প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অহিদুর রহমান রেন্ট এ কারের পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর। গাড়ি নিয়ে ভাবনা
আর না, আর না।
আপনাদের হাতের নাগালে রয়েছে অহিদুর রহমান রেন্ট এ কার। অহিদুর রহমান রেন্ট এ কার, তেজের বাজার, চিওড়া, সিজিয়ারা বাজার, নাঙ্গলকোট, কুমিল্লা।
এখানে বিয়ে ও যে কোনো অনুষ্ঠানে
AC, non AC private car,
TRX microbus ভাড়া দেওয়া হয়
এবং এয়ারপোর্টের যাত্রী আনা নেওয়া করা হয়।
তাই আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
আমাদের ঠিকানা অহিদুর রহমান রেন্ট এ কার, তেজের বাজার, চিওড়া, সিজিয়ারা বাজার, নাঙ্গলকোট, কুমিল্লা।
যার proprietor Mohammad Ohidur Rahman Majumdar.
Mobile number 01758891059
অথবা 01840297467।
আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময় অহিদুর রহমান রেন্ট এ কার আছে আপনার আমার আমাদের সকলের সেবায়।